কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা, মাননীয় উপদেষ্টাবৃন্দ যারা আছেন তারা কিন্তু কালক্ষেপণ করছেন, বিশেষ করে আইন উপদেষ্টা। আমি আজকে আপনাদের এই জনগণের মাধ্যমে আজকে দেশবাসীকে সচেতন করিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের সম্মানিত আসিফ নজরুল সাহেব স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাকে নিয়ে অনেক বিতর্কের জন্ম হয়েছে, আপনি ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, এটা আমরা দেখেছি। তবে ক্ষমতায়ন পরবর্তী আপনার আচরণগুলো ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনের পক্ষে যাচ্ছে না, বরং আপনার ম্যাক্সিমাম সিদ্ধান্তগুলো ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করে যাচ্ছে। আপনার প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া ফ্যাসিবাদকে এস্টাবলিশ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অনেক সাংবাদিক যারা ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদেরকে বিভিন্ন জায়গায় তাদেরকে পদায়ন করা হয়েছে, যেটা আপনার কাছেই বাংলাদেশের মানুষ কখনো আশা করে নাই। আইন মন্ত্রণালয়ের বিশাল দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। এদেশের মানুষের বুক ভরা আশা নিয়ে তারা মনে করেছিল আপনি একটা বাংলাদেশের প্রধানতম বিশ্ববিদ্যালয়, যাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন সম্মানিত প্রফেসর, সেই সঙ্গে আপনি জুলাই আন্দোলনের সঙ্গে ছাত্রদের সঙ্গে আপনি একাত্মতা ঘোষণা করেছিলেন। আপনার অন্তরের মধ্যে কি ছিল সেটা আমরা জানি না। তবে আপনি খাদানি কমিটি, ঘাতক দালাল নির্মূল কমিটির একজন সদস্য ছিলেন, সেটাও আমরা ভুলে যাইনি, সেটাও আমরা মনে রেখেছি। আপনি মুনতাসির মামুনের একজন দোসর ছিলেন, সেটাও আমরা ভুলে যাইনি। আপনি শাহরিয়ার কবিরের সঙ্গী ছিলেন, সেটাও আমরা ভুলে যাইনি। আপনি প্রথম আলোর একজন হিতাকাঙ্ক্ষী, সেটাও আমরা ভুলে যাইনি। আমরা অন্যান্য যেই সমস্ত বামপন্থী এবং ফ্যাসিবাদের দোসর যারা ছিল, the daily star, সেটাও আমরা ভুলে যাইনি। আমরা কোনো কিছুই ভুলে যাইনি, কিন্তু আপনার সমস্ত অতীতকে আমরা মাটি চাপা দিয়েছি এই জন্য, যেহেতু পুরো জুলাই বিপ্লবের মধ্যে সব কিছু ভুলে গিয়ে আপনি ছাত্রদের সঙ্গে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাস্তায় নেমে গিয়েছিলেন। আপনি কলাম ধরেছিলেন এই বাংলাদেশের লাখো লাখো নয়, কোটি কোটি, সারা বিশ্বের কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি বললেই যার জন্য চোখের কোণে পানি জমে যায়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে গ্রেফতার করার পরে আপনার কলাম কিন্তু ছিল আল্লামা সাঈদীর বিরুদ্ধে, যেটা আমরা এখনো ভুলে যাইনি। আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, তার বিরুদ্ধে আপনি যে কলাম ধরেছিলেন, যেই লেখা আপনি লিখেছিলেন, খাদানি কমিটির একজন সদস্য হয়ে আপনি যে ইসলামী আন্দোলন এবং ইসলামিক এই নেতৃবৃন্দের বিরুদ্ধে যে ভূমিকা নিয়েছিলেন, আমরা সময়ের ব্যবধানে এক আন্দোলনের মাধ্যমে আমরা অতীতটাকে চাপা দিয়ে ফেলেছি। কারণ আমরা মনে করেছি আপনি বাইতুল্লাহ জিয়ারত করে এসেছেন, আপনি ওমরা করে এসেছেন। ওমরা পরবর্তী সময়ে রসুল সম্পর্কে আপনার অনুভূতিগুলো আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে এবং আমরা বুঝেছি যে আপনি ইসলামের দিকে ঝুঁকেছেন। আমরা আপনাকে সাদরে গ্রহণ করে নিয়েছি এবং আপনাকে এদেশের একজন দেশপ্রিয় মানুষ হিসেবে গ্রহণ করে নিয়েছি। কিন্তু আইন মন্ত্রণালয়ের মতো বিশাল বড় দায়িত্বে থাকার পরেও আজকে এদেশের সবচাইতে বড় ডাকাতগুলো যখন ওই কোর্টে চালান করে যখন ট্রাইব্যুনালে হাজির করা হয়, এক একটা চেহারা দেখলে মনে হয় নতুন মেকআপ করে বের করা হয়েছে। অথচ বাংলাদেশের 90 বছরের বয়োবৃদ্ধ একাধিকবারের এমপি পাবনার মাওলানা আব্দুস সোবহান সাহেব, যিনি পাবনার জনগণের একেবারে হৃদয়ের মণি, আরো যা যা গুণাবলী বলি, উন্নয়নের রূপকার যেভাবেই বলি না কেন, 90 বছরের একজন অতিশীবর বৃদ্ধাকে তাকে যখন ট্রাইব্যুনালে আবদ্ধ করা হয়েছে, তার ব্যাপারে যখন মৃত্যুদণ্ড অথবা যে কোনো রায় তার জন্য লেখা হয়েছে, তিনি অসুস্থতার কারণে যখন তিনি হাসপাতালে ছিলেন, তার হাতের মধ্যে মোটা একেবারে রশি ছিল, পায়ের সাথে হাসপাতালের বেডের সাথে বান্ধা ছিল। অথচ 90 বছরের 80 বছরের একজন বৃদ্ধ, তিনি তার নিজের লুঙ্গিটাও ঠিক মতো পরতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আর আজকে চোরের যেই দল, তাদেরকে গাড়ি থেকে নামানো হয়, যারা শুধু চোর না, ডাকাত না, এক একটা বিভিন্ন এই পরিবহন সেক্টরের মাফিয়া ছিল, এক একটা ব্যাংক সেক্টরে, অর্থনীতির সেক্টরে মাফিয়া, ব্যাংক উজাড় করে দিয়েছে, এই দেশের পরিবহন সেক্টরকে ধ্বংস করে দিয়েছে, আইন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, ফ্যাসিবাদী আইনের মাধ্যমে নিরপরাধ মানুষগুলোকে দিনের পর দিন কারাগারে রেখেছে। আইন মন্ত্রণালয়ের দায়িত্বে যেই আইনমন্ত্রী ছিল, এই রাষ্ট্রের প্রধানমন্ত্রীর অর্থ উপদেষ্টা হিসেবে রাষ্ট্রীয়ভাবে অর্থগুলি আত্মসাৎ করে যে লুটপাট করেছে, ব্যাংকগুলিকে দেউলিয়া করে দিয়েছে, এমনভাবে অসংখ্য অপরাধীরা যাদেরকে সিরিয়াল ধরে নামানো হয়, তাদের হাতে হাত করা নেই, তাদের পায়ে ডান্ডা বেড়ে নেই, তারা কত মুচকি হাসি দিচ্ছে। আপনি একজন আইনমন্ত্রী হয়ে তাদের এখনো পর্যন্ত কোনো ব্যাপারে সিদ্ধান্ত জাতিকে জানাতে পারেন নাই, এটা আপনার সবচাইতে ব্যর্থতা। তবে আপনি যদি এই সিদ্ধান্ত থেকে সরে আসেন এবং তাদের ব্যাপারে যদি কোনো রাষ্ট্রীয়ভাবে যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ না হয়, এই 18 কোটি মানুষের বনের যেই দাবি সে বাস্তবায়ন না হয়, তাহলে হয়তো আপনি এক সময় ক্ষমতা থেকে নামবেন, হয়তো আপনার পথ চলে যাবে, তবে এই দেশের মানুষ আপনাকে সেই দিন ছাড়বে না। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। এজন্যই আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল করেছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। যাদেরকে শহীদ করা হয়েছে, এত কিছু করা হয়েছে, দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা হয়েছে, দূরবীন দিয়ে খোঁজা হয়েছে। যদি দুর্নীতি থাকতো তাহলে 2 টাকাটাকে 2 কোটি বানায় প্রচার করতো কি করতো না? জোরে বলেন, করতো কি করতো না?
আজকে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যায়। বিএনপির সম্মানিত চেয়ারপারসন খালেদা জিয়া একাধিকবারের প্রধানমন্ত্রী, তার অপরাধ তিনি ইসলামপন্থীদেরকে ভালোবাসেন, তার অপরাধ তিনি ইসলামপন্থীদেরকে সাথে নিয়ে তিনি রাজনৈতিক জোট গঠন করেছিলেন। এরপরে তার জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় 2 কোটি টাকার জন্য তাকে বছরের পর বছর তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে। আমার প্রশ্ন সেটা হলো, তিনি যদি সত্যিকারে দোষী হন তাহলে আপনি শাস্তি দিবেন, দিতে পারেন, কিন্তু যেই শব্দগুলি বলেছে সেই শব্দগুলো আল্লাহর কাছে জমা আছে না নাই? দুনিয়ার কি লীলা খেলা দেখেন, বুঝা বড় দায়। কেউ চিন্তা করেছে সে মরে না কেন, সে কিন্তু আশা করেছিল মরে যাবে, কারণ বিএনপি চেয়ারপারসন মরে যাওয়া মানেই হলো তার প্রতিদ্বন্দ্বী আর কোনো রাজনৈতিক দল এদেশে থাকবে না। ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে একে একে ফাঁসি দেওয়ার মাধ্যমে চিন্তা করেছে এই দেশে ইসলামের আলো আর জ্বলবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সময়ের পালা বদলে দাবার গুটি উল্টে যাওয়ার পরে দেখা গেছে আগে যা ছিল তার চাইতে আমরা ফাল্গুনে হব দ্বিগুণ। এখন আমরা ফাল্গুনে দ্বিগুণ না, আমরা এখন কয়েক গুণ, ঠিক কিনা? এই সমস্ত প্ল্যানিং করে রেখেছেন কে? জোরে বলেন কে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এখানে কাফের বলে আবু জাহেল, উতবা, সাইবা নয়। কাফের মানে যারা ইসলামকে পছন্দ করে না তারাই হলো কাফের। যদি ইসলাম পছন্দ করে না এমন মানুষ যদি চায় ইসলাম নিভে যাবে, ইসলাম কখনো নিভবে না। 13 সালে যেই শাহবাগের আন্দোলন করে তুমি ফাঁসি ফাঁসি মন্ত্র পড়েছিলে, ফাঁসি চাই ফাঁসি চাই বলে আন্দোলন করেছিলে, অমুকের নাম বলে বলেছিল অমুকে অমুক রাজাকার রাজাকার। আল্লাহ রব্বুল আলামিন ঘুরায় দিয়ে 2024 সালে স্লোগান পরিবর্তন করে দিলেন। এবার বলে তুমি কে আমি কে, সবাই বলে রাজাকার রাজাকার। এই পরিবর্তন এবং এই পরিকল্পনা করে দুনিয়ার মধ্যে পাল্টা জবাব দিয়ে দিয়েছেন কে? তুমি কে আমি কে, সবাই বলে রাজাকার রাজাকার, আর উনি বলেন যে রাজাকার কয় কে? তার মানে যেই শব্দ দিয়ে তুমি ইসলামপন্থীদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছ, ওই শব্দ দিয়েই তোমার ক্ষমতার মস্তক থেকে আমার আল্লাহ তোমাকে নামাবেন পরিকল্পনা করেছেন। এটাই হলো সিদ্ধান্ত কার?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে এই জন্য দিয়েছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। ইসলামকে এত ভয় পাওয়ার পিছনে কারণ কি? ইসলামের কি এমন আছে? ইসলামের ভয় পাওয়ার পিছনে কারণ ইসলাম কারো ক্ষতি করবে না। কিন্তু ভয় কেন? ক্ষতি না করলে ভয় কি? ক্ষতি না করার পরেও ভয়ের কারণ হলো ইসলামের ছোঁয়া যদি কেউ পেয়ে যায় তাহলে সে আর ইসলাম ছাড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামের ছায়া পেলে আর ছাড়বে না। একজন মানুষ কখনো ভালো মানের ঘি খায় নাই, এখন সে যদি ঘিয়ে রান্না করা কোনো খাবার খায় তাহলে তার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? যেই মানুষটা বিদেশে যায়, বাংলাদেশের অনেক আপনাদের এলাকার বহু ভাইয়েরা, বহু ছোট সন্তানেরা আছে না বিদেশে, বিদেশে কষ্ট করে থাকে, প্রয়োজনের তাগিদে তারা আবার চলে আসে। কিন্তু যারা পরিবার সহ থাকতে পারে তারা বলে ওই দেশে মা নাই, বাবা নাই, ভাই বোন কেউ নাই, খারাপ লাগে, তবে জীবনটা চলে খুব আরাম। বলে কি বলে না? তাহলে বাংলাদেশের জন্য তার অন্তরে অনেক টান, টান হওয়া সত্ত্বেও ওই বিদেশের মাটি ছেড়ে কেন আসে না? কারণ ওই জায়গায় থাকার মজা সে বুঝে গেছে। ইসলাম যদি আসে, কোরআন যদি আসে, একবার যদি কোরআনের শাসন কিংবা ইসলামপন্থীরা আসে, দুইটা মন্ত্রণালয়ে যেমন বাটি চালান দিয়ে দূরবীন দিয়ে দুর্নীতি পাওয়া যায় নাই, এই দেশে যদি কোরআন এবং ইসলামপন্থী লোকেরা আসে, বাস স্ট্যান্ডে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। বাস স্ট্যান্ডে চাঁদাবাজি বন্ধ হলে জনগণের ভাড়ার পরিমাণ কমে যাবে। এ দেশে যদি রাস্তার মধ্যে ট্রাকের চাঁদাবাজি বন্ধ হয় তাহলে ফুলকপির দাম কমে যাবে, ঠিক কিনা? আলুর দাম কমে যাবে, টমেটোর দাম কমে যাবে। টমেটো বাজারে বিক্রি হয় আজকে বগুড়ায়, বগুড়া, পাবনা বিভিন্ন জায়গায় ফুলকপিগুলো বিক্রি হচ্ছে 12 টাকা, 10 টাকা, 12 টাকা এইরকম হলো। কোথাও কোথাও মন বিক্রি হইতেছে 20 টাকায়। এবং 1 কেজি যে ফুলকপি কেজি দরে যেখানে বিক্রি হয়, 1 কেজি ওজনের ফুলকপি দাম হলো 1 টাকা অথবা 3 টাকা। এটা পত্রিকার মাধ্যমে এখন আমি জানছি, আপনি জানছেন। এখন থেকে সম্ভবত 7-8 বছর আগে হবে, আমি যখন প্রথম ওদিকে যাই, একদিন সকালবেলা, ওখানে যেহেতু একাধিক প্রোগ্রাম থাকার কারণে পরের দিন সকালবেলা যখন লোকেরা এখন এই সাইকেলের পিছনে করে ফুলকপি রশি দিয়ে বেঁধে বেঁধে তারপরে হাটে নিয়ে যাচ্ছে, একজনকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে ফুলকপিগুলো নিয়ে যাচ্ছেন এই ফুলকপিগুলো বিক্রি করবেন কত করে? তখন তিনি বলেছিল আমরা বেশি থেকে বেশি 3 টাকা পিস পাবো।
কোন সাইজের ফুলকপি? যেই সাইজের ফুলকপি এখনো আমরা ঢাকার শহরে, আপনাদের এখানে হয়তো কাছাকাছি দাম হবে, খুব বেশি পার্থক্য হবে না, যেই সাইজের বড় বড় ফুলকপিগুলো এখনো আমরা 50-60 টাকার নিচে কিনতে পারি না, ওই ফুলকপিগুলো বিক্রি হয় 3 টাকা। 3 টাকা দরে ফুলকপি বিক্রি হয়, চাষিরা পয়সা পায় না। আর ওই 3 টাকার ফুলকপিগুলো ঢাকা আড়তে আসতে আসতে হয়ে যায় 30 টাকা। আড়ত থেকে কেনার পরে ওই আড়ত থেকে খুচরা বাজারে যেতে যেতে হয়ে যায় 35 টাকা। ওই 35 টাকা ফুলকপি নেওয়ার পরে খুচরা বিক্রেতা তার টার্গেট হয় 40 থেকে 45, প্রত্যেক ফুলকপিতে 5 টাকা কিংবা 10 টাকা লাভ করা। কিন্তু আজকে যদি রাস্তায় বিভিন্ন শ্রেণীর চাঁদাবাজি না হতো, এক শ্রেণীর চাঁদাবাজ তারা হলো জাতীয় ইউনিফর্ম পরা, লাইসেন্স করা চাঁদাবাজ, এরা হলো আমাদের পুলিশ মামারা। আগে বেশি খাইতো, এখন একটু ডরাইছে। 5ই আগস্টের পরে একটু ডরাইছে, এখন একটু কম ধরে, তবে খাওয়া বন্ধ নাই। কারণ যার যেটা খাইয়া অভ্যাস সে কি ওইটা ছাড়তে পারে? যার চাটাচাটির অভ্যাস সে কি চাটা বন্ধ করতে পারে? না। কুকুরে কোনোদিন যত ভালোই খাবার খাওয়ান না কেন, কিন্তু আপনার বিয়ে বাড়িতে আপনি হাড্ডি দিলেন, গোশত দিলেন, কোরমা পোলাও যাই দিলেন, খাওয়ার পরে রাস্তায় যাওয়ার পরে যদি দেখে একজনে রাইখে গেছে, তাহলে সে জিব্বা দিয়ে একটা চাটা মারবে কি মারবে না? বুঝেন নাই কি চাটা দিবে? আপনারা বুঝছেন, আমি এটাও কাউকে বলবো না, বুঝে নেবেন। তার মানে কুকুরকে আপনি যাই খাওয়ান না কেন চাটাচাটির অভ্যাস তার থাকবে, এটা কোনো দিন যাবে না, ঠিক কিনা? ঠিক বাংলাদেশে এই কোরআন যদি মানুষের ভিতরে না আসে তাহলে ওই চাটাচাটি বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না। আজকে রাস্তার মধ্যে রাতের বেলা পিকআপ ঢাকা শহরে ঢুকলেই কয় চান্দা দেন। এখনো বিভিন্ন বাস স্ট্যান্ড বলেন, ট্রাক স্ট্যান্ড বলেন, বাজার বলেন, দোকান বলেন, বিভিন্ন জায়গায় অলরেডি টুকটাক শুরু হয়েছে। হয়েছে কি হয়নি? শুরু হয়েছে। কারণটা কি? কারণ আমাদের চরিত্র এক, আমাদের পোশাক পরিবর্তন, পোশাক ভিন্ন, কিন্তু চরিত্র মাগার এক। আমার মধ্যেও কোরআন নাই, তোমার মধ্যেও কোরআন নাই, এই জন্য তুমিও খাও আমিও খাই, তুমি সুযোগ বেশি পাও আমি কম খাই, কিন্তু সুযোগ পাইলে তুই আর আমি মিলাজিলা খামো, চিন্তাবাদ, চিন্তা নেই। কথা বলেন ঠিক কিনা? সুযোগ পাইলে তুই আর আমি মিলে জিলে খাবো, সমস্যা নাই। এটা কার জন্য? যারা কোরআন বোঝে না, ইসলাম বোঝে না, যারা পরকাল বোঝে না। কিন্তু যারা কোরআন বোঝে, যেই দলই করুক না কেন, যারা আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি তাদের মধ্যে আছে, সেটা যেই দলের রাজনীতি করুক না কেন, সমস্ত দলের মধ্যে ভালো মানুষ কিছু আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? চোর হইলেও তো ইমানদার কিছু আছে, আছে না?
চোর হইল ইমানদার কিছু আছে। বলে হুজুর আপনি খান, আপনার জন্য মুরগি কিনে আনছি। তো মুরগি আনলেন, আপনার তো সবই তো 2 নম্বর। কয় না হুজুর এটা অরিজিনাল, কারণ এটা বেতন পাওয়ার পরেই এই বেতনের টাকা দিয়ে বাজার থেকে মুরগি কিনছি, আপনার জন্য মুরগি রান্না করেছি। এখন যতই যাই হোক, যেই লোকের সমস্ত ইনকামগুলো ভেজাল হয়, তার ওই অল্প একটু দিয়ে মুরগি খাওয়াইলে সেটা কি আর ভেজাল মুক্ত হওয়ার সম্ভাবনা থাকে? হুজুর মুরগি তো কিনলেন ঠিক, হলুদ কিনছেন কি দিয়া, মশলা কিনলেন কি দিয়া, সব আপনি কিনলেন, তারপরে আপনি ব্যক্তিটা কি, আপনার ঘর কি, আপনার বাড়ি কি, আপনার শরীরে রক্ত কি, মাংস কি? এই জন্য এই কোরআন মানুষের ভিতরে যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠা হবে না। আজকে যদি যারা প্রচলিত আইনের জায়গায় যারা বসে আছেন তাদের মধ্যেও যদি জবাবদিহিতার অনুভূতি থাকে, ন্যূনতম মানবতা বোধ থাকে আপনার অন্তরে, আমি সুশীল সমাজকে লক্ষ্য করে কিছু কথা বলতে চাই। আমরা দেখলাম গত দুদিন আগে জুলাই বিপ্লবে নিহত যারা হয়েছে, একটা ছেলে তার ভাইয়ের আর্তনাদগুলো প্রকাশ করছে খুব নরম ভাষায়, সুশীল সমাজের কাছে দাবি করছে যে আমার ভাই খুন হয়েছে, সামনে থেকে পুলিশ হত্যা করেছে, আজকে 5 মাস হয়ে গেল, আপনারা কি বিচার করেছেন? আপনাদের হৃদয় কি কাঁপে না? আপনারা আমার ভাইয়ের বিচার কি করলেন? হাসপাতালের মধ্যে আহতরা বসে আছে, আমাদের ভাইয়েরা এই দশম শ্রেণী পড়া, অষ্টম শ্রেণীতে পড়া, ক্লাস 4-এ পড়া সন্তানগুলো কারো পাও নাই, কারো হাত নাই, ওরা ক্লাসে ভর দিয়ে তারা শহীদ মিনারে আসছে, আরেকটা ছেলে মারা গেছে তার জানাজা দেওয়ার জন্য। সুশীল নামক এই সমস্ত রাষ্ট্রটাকে কুক্ষিগত করার যেই তথাকথিত সুশীল বুদ্ধিজীবী নামক এই সমস্ত ক্রিমিনালগুলো, তারা রাষ্ট্রের সমাজে বসে আজকে জুলাই হত্যাকাণ্ডে এদের বিচারগুলো করছে না। এই সুশীল সমাজের তারা নিজেরাও কোনোদিন এই দেশের আন্দোলনে সামান্যতম কোনো অবদান তাদের নাই। আমি আপনাদের সামনে আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ বলছি, এ দেশের অনেক সুশীল সাংবাদিক আছে, তারা সুশীলগিরি দেখায়, তারা টাকার কাছে নিজেদেরকে বিক্রি করে দেয়, তারা দেশের জন্য কোনো কাজ তারা করে না। আজকে যারা বিভিন্ন সময় উপদেষ্টা হিসেবে যারা নিজেদের আসনকে পাকাপোক্ত করে, এরা সুশীল নাম, বুদ্ধিজীবী নাম দিয়ে তারা বসেছে, যে দেখেন তারা কোনো আন্দোলনে তাদের কোনো অবদান নাই। তারা মিষ্টি মিষ্টি কথা বলে, ওই সরকারের বিরুদ্ধে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু তাদের বিরুদ্ধে সরকারের কোনো মামলা থাকবে না, কিছু থাকবে না। কারণ সরকার তাদেরকে কিছু দিয়া বলে তোমরা টেলিভিশনে যাবে, আমাদের বিরুদ্ধে শুধু বলবে, কারণ বিরোধিতা করার জন্য কিছু পেইং গেস্ট তাদের রাখা দরকার থাকে। তারা সরকারের কাছ থেকে টাকা পেয়ে তাদের বিরোধিতা করেছে, বাংলাদেশের মানুষ বলে মনে করেছে এরা তো আসলেই সত্যিকারে এই ফেসিবাদের বিরুদ্ধে। যদি তাই না হতো, নির্বাচন কমিশনের মতো এই কমিশনের সংস্কারের দায়িত্ব দিয়েছে সুন্দর চেহারার বয়স্ক একটা বুড়া মানুষ বদিউল আলম মজুমদার। উনি সুশীল, অনেক সুশীল, বিশাল বড় সুশীল।
ওনার একটা সামাজিক সংগঠন সুজন, এই সুজনের তিনি চেয়ারম্যান। উনি কত মিষ্টি মিষ্টি কথা বলেছেন, মনে হয়েছে ওনাকে যদি বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশটাকে সাজায় দিবেন। নির্বাচন কমিশনের মতো গুরুত্বপূর্ণ কমিশনের, সংস্কার কমিশনের একজন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়ার পর উনি বলেন, ফ্যাসিবাদের যারা তাদেরকে বলেন তাদের নির্বাচনে আসার কোনো সমস্যা নাই। তার মানে হলো উপরে উপরে ফ্যাসিবাদের বিরোধিতা দেখালো, অন্তরের মধ্যে ফ্যাসিবাদী লালন করে। এরা হলো রাষ্ট্রীয় মুনাফেক গাদ্দার। আজকে যারাই অন্তর্বর্তী সরকারে আছে তাদের অধিকাংশ রাষ্ট্রীয় গাদ্দার, এদের অধিকাংশ রাষ্ট্রীয় মুনাফেক। এই জুলাই গণবিপ্লবের রক্তের উপর দিয়ে গাদ্দারি করছে, এই জুলাই বিপ্লবের আহতদের সাথে গাদ্দারি করছে। এদের বিচারও বাংলাদেশে করতে হবে। কারণ আজকে যদি সঠিক বিচার না হয়, আমি মনে করি ছাত্র জনতা আবার আন্দোলন নেমে ওই সমস্ত গাদ্দারদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রকাশ্যে তাদেরকে শাস্তি দেওয়া দরকার। কারণ এখন আর অপেক্ষার সময় নেই, এখন আর তাদেরকে সুযোগ দেওয়ার সময় নেই। সুশীলগিরি যারা করে, ওই সুশীলগিরি সুশীলগিরি না, এরা হলো জাতীয় গাদ্দার, তাদেরকে ঘোষণা করতে হবে। কারণ এই গাদ্দারদের কোনো সন্তানের আন্দোলনে নামে না, গাদ্দারদের পরিবার কোনোদিন আন্দোলনে নামে না। এই গাদ্দারদের ব্যাপারে রাষ্ট্রের কোনো মামলা নেই, এই গাদ্দারদের রাষ্ট্রের জন্য কোনো অবদান নেই। তারা সব সময় দুধের উপরে সরটা তারা, মাখনটা তারা খায়, আর সুবিধাভোগী তারা এই সুবিধা অর্জন করে। এরা হলো সবচাইতে বড় গাদ্দার, রাষ্ট্রীয় গাদ্দার, আর ইসলামের পরিভাষায় তারা হলো সবচাইতে বড় মুনাফিক। এই দেশ এবং জাতিকে এদের থেকে সতর্ক হতে হবে। আল্লাহ রাসূলের কাছে ইনসাফ প্রতিষ্ঠার জন্য বনি মাখজুমি গোত্রের ওই মহিলার ব্যাপারে যখন অভিযোগ আসলো, একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, তুমি যাও রসুলের কাছে, তুমি আমাদের ব্যাপারে সুপারিশ করো, যাতে করে আল্লাহ রসুল এই মেয়েটির ব্যাপারে একটু একটু সদয় হন। উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে যখন বললেন, আল্লাহর নবীর কাছে যখন এসলেন, নবী বুঝলেন এবং বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহর বিধানের ব্যাপারে তুমি আমার সঙ্গে সুপারিশ করবা? শোনো উসামা, তোমাকে আমি বলি, লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ, যদি মুহাম্মাদের কন্যা সন্তান ফাতিমা, তার মানে আমার সন্তান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও যদি চুরি করতেন, নবী বলছেন ফাতিমা যদি চুরি করত তাহলে তুমি শুনে রাখো, ইনসাফ প্রতিষ্ঠার জন্য লাসারাক্তু ইয়াদাহা, আমি নবী আমার কন্যা ফাতিমার হাত কেটে দিতাম।
ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা। একটু জিকির করে নেই, লা ইলাহা।